আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ব্রাইডাল লেহেঙ্গা ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক কালার মানে ওয়াও ওয়াও কালার নিয়ে আমরা আজকে এই লেহেঙ্গাটার ভিডিও করব। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পুরোটাই এরকম দেখতে পাচ্ছেন যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আপনারা চাইলে স্টোনগুলো চেক করতে পারবেন। লেহেঙ্গাটার কাজ দেখেন ভিউয়ার্স, কাছ থেকে দেখিয়ে দিই, এটা তিনটা চারটা লেয়ারের কাজ দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে কোমরে আপনার বেল্ট চলে আসবে, আর ওড়নাটার এই যে এরকম ডাবল প্যানেল দেওয়া থাকবে। অনেকেই আপনার ব্ল্যাক কালার লেহেঙ্গা চেয়ে থাকেন, এটা আপনার পার্টি, গর্জিয়াস পার্টির জন্য এই লেহেঙ্গাটা দেখতে পারেন, বা আপনার হচ্ছে চাইলে এটা আপনারা বিয়ের জন্য অনেকে ব্ল্যাক লেহেঙ্গা চেয়ে থাকেন, তাদের জন্য, ব্ল্যাক লাভারদের জন্য আমাদের আজকের এই রিভিউটা। এটা হচ্ছে আপনার 5 লেয়ারের মধ্যে ভিউয়ার্স, তিনটা can can হবে। আর এটার ঘেরটা দেখেন, এই যে দেখেন ঘেরটা ক্যামেরায় একেবারে আসতেছে না, আমাদের দুইটা ভাই দুই দিক থেকে ধরে রাখছে। এইটার আজকে একটা বিশেষ অফার থাকবে ব্ল্যাক লেহেঙ্গাটার উপরে। এটা আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই তাঁত কুটিরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একটু টপসটা একটু দেখাই আপনাদের। এটা শুধু আপনারা যদি বলেন যে লেহেঙ্গা ভিউয়ার্স, এটা লেহেঙ্গা না, এটা চাইলে আপনারা গ্রাউন্ডও কনভার্ট করতে পারবেন। শুধু লেহেঙ্গাই না, এটা চাইলে আপনারা গ্রাউন্ডেও কনভার্ট করা যাবে। এটা আপনার গ্রাউন্ডও বলতে পারেন, লেহেঙ্গাও বলতে পারেন। এই যে এটা টপসের কাজটা দেখেন ভিউয়ার্স, হিউজ গর্জিয়াস কাজ দেওয়া। এটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা এরকম চলে আসবে, এই যে ব্যাক পোর্শনটা আপনার গর্জিয়াস থাকবে যে এরকম। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার জন্য এই যেরকম কাজ পেয়ে যাবেন। হাতার কাজটা এই যে এখানে, এটা হচ্ছে হাতার কাজ করা। এই লেহেঙ্গাটার আমাদের অফার প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এই স্টোনটা হচ্ছে একেবারে রিয়েল স্টোনের মধ্যে ভিউয়ার্স। আমি যে কাজটা আপনাদের আরেকবার দেখিয়ে দেই ক্লোজ আপ, এই যে দেখেন আজকের এই লেহেঙ্গাটা, ব্ল্যাক কালার লেহেঙ্গাটার অফার প্রাইস ছিল মাত্র 12,500 টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাঁত কুটিরের সাথেই থাকবেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের নূর মেনশনের দ্বিতীয় তলায় পাশাপাশি দুইটা শপ আছে, আপনারা জানেন, এটা আমাদের পাশাপাশি শপ দুইটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাঁত কুটিরের সাথে থাকবেন।